একটা বয়সের পরে আমরা আর অকারণে হাসি না একটা বয়সের পরে চোখের জলও বড্ড বেঁধে আর না ভুল ট্রেনে উঠে গিয়ে গোটা দুই স্টেশন পরে ফিরতি ট্রেনে আসতে আসতে নিজের মনেই নিজেকে পাগল বলে হেসে উঠি না একটা বয়সের পরে না মনটাও বড্ড সাবধানী হয়ে ওঠে অপরিচিত কাউকে আর বিশ্বাস করতে চায় না মনের কথা উজাড় করে বলা হয় না আর একটা বয়সের পরে আচমকা ক্রাশ হয় না প্রথম দেখায় প্রেম হয় না সারাদিন তার ফোনের অপেক্ষায় কাটে না একটা বয়সের পরে অভিমানগুলো কিছুতেই বেহিসিবি থাকতে চায় না কথায় কথায় ঠোঁট ফোলায় না ছেড়ে চলে যাবার হুমকিও দেয় না একটা বয়সের পরে যাকে ছেড়ে একদিনও কাটবে না ভেবেছিলাম এককালে সে চলে গেলেও তেমন ভেঙে পড়িনা একটা বয়সের পর শুধু একজনের ভালো লাগবে বলে নিজের সব থেকে অপছন্দের রং আর পরা হয় না একটা বয়সের পরে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর রোগ অন্যের কাছে ভালো হবার ইচ্ছেটাও চলে যায় একটা বয়সের পরে বৃষ্টি এলে ছুটে ছাদে না গিয়ে জানালা দরজা বন্ধ করে দেই। একটা বয়সের পরে ভালোবাসার সেই আকুল আকুতিরাও ঘুমিয়ে পড়ে কেউ অপমান করে চলে গেলেও সাময়িক রাগ থিতিয়ে যায় মুহূর্তে কেউ আমার মধ্যে কোনো গুণ খুঁজে পায়নি বলে রাগ হয় না একটা বয়সের পরে কষ্টগুলো আর তরল থাকে না জমাট বেঁধে যায় অবহেলাগুলো শক্তি হয়ে দাঁড়ায় একটা বয়সের পরে ভালোবাসলে তবেই ভালোবাসতে ইচ্ছে করে একটা বয়সের পরে কেউ জড়িয়ে ধরলে তবেই তাকে আষ্টে পৃষ্ঠে একেবারে জড়িয়ে ধরতে ইচ্ছে করে একটা বয়সের পরে আবেগগুলো স্তিমিত হয়ে যায় হাত না বাড়ালে হাত বাড়াতে ইচ্ছে করে না একতরফার শব্দটাতে বড্ড অ্যালার্জি হয়ে যায় একটা বয়সের পরে মনে হয় ছোট থেকে জেনে আসা অনেক কিছু অনেক কিছু আসলে ভুল ছিল একটা বয়সের পরে নিজেকে একটু গুরুত্ব দিতে ইচ্ছে শুধু অন্যের ইচ্ছেতে চলতে তখন মনটা না ভীষণ ক্লান্ত হয়ে যায় একটা বয়সের পরে ভালোবাসার অপরিণত আবেগে ভাসে না তার শত্রু মেনে ভালোবাসা তখন ভীষণ পরিণত শুধু ভালোবাসাকেই জেনে আর কিচ্ছু না